এ মামা দেখ, ওই সেখানে দেখ, এরা সবাই মিলে কেন করে পিটাচ্ছে দেখছো?
এখানে কোনো দয়া মায়া নাই। ও দেখেই তো পাচ্ছি, দাঁড়া ফোনটা উপরে তুলতে আমি ধমকি দিই। এ তোরা ওকে সারে না শুনে তো ফাটাল বুঝছো, তুই মোরা নস।
হ্যাঁ, আমরা তো দেয় কে রে, আমরা ফাও ধমকে দেয় রে, ওকে ধরত শালা তুই কে যাবি দেবো।
আরে উমা উমা, আরে সারা দে রে, আরে দে রে, আরে মারিস না রে।
ইঙ্গা মারলে হবে না, আরো জোরে মারা বুঝছো?
এ আমার বন্ধু ছেড়ে দে, মেরে দেবো কিন্তু। আরে এক ধরতো আগে মারতো। আরে শালা তো আমার বন্ধু ছাড়ছে না, দাঁড়া কি করি দেখ আগে, খালি পা ভাঙালে তোকে পিটাবো। এ কোনটি যাবো এ কাকা, এদিকে কোনো দুইটা না দেখছেন যারা মারামারি করছিল? আরে না বসা, কি ঘুম কও। আরে কাকা কও, আরে কও, আরে জান না যাও শালা টাকলা কাকা কইলি না তো পরে দেখমুনি কি করলি। আরে ইনকে বাঙ্গা পাওলে আমার বন্ধুকে খুঁজবো কোনটি, তারা আছে বা কোনটি, কৃষক কেমনকাই বান আছে, তাকে খুঁজেই তো পাচ্ছি না।